থেমে গেল রঙিন পোশাকে বাংলাদেশের ক্রিকেটকে রঙিন করার পাঁচ কারিগরের যাত্রা। মাহমুদুল্লাহর অবসর অবসর ঘোষণা যার সবশেষ সংযোজন। গত চব্বিশ বছর কেউ না কেউ ছিলেন টিম টাইগার্সের প্রতিনিধি হয়ে। এখন কেবল এক ফরম্যাটে টিকে আছেন মুশফিকুর রহিম। বাংলাদেশের ক্রিকেটকে রঙিন করার দায়িত্ব নিয়েছিলেন তারা পাঁচজন: মাশরাফি বিন মুর্তজা, সাকিব আল হাসান, তামিম ইকবাল, মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ। দুই হাজার একে মাশরাফিকে দিয়ে শুরু, সে যাত্রা থামল দুই হাজার পঁচিশে মাহমুদুল্লাহর বিদায়ী ঘোষণায়। গত চব্বিশ বছর ধরে কেউ না কেউ কোনো না কোনো সিরিজে ফরম্যাটে ছিলেন জাতীয় দলের যোদ্ধা হয়ে। বিতর্ক, আলোচনা, সমালোচনা, সাফল্য, ব্যর্থতা সবই সঙ্গী গত দু যুগে এই পাঁচের যাত্রাপথে। বাংলাদেশের ক্রিকেটে নেইয়ের আক্ষেপের মাঝেই পরিপূর্ণতার প্রতিচ্ছবি মুখগুলো। ব্যক্তিগত অর্জন দিয়ে দলগত সাফল্যের আনন্দে ভাসিয়েছেন, কখনো হতাশার কান্নায় ডুবিয়েছেন। কিন্তু এদেশের ক্রিকেট ইতিহাস লিখতে বসলে লিখতে হবে তাদের নাম, স্মরণীয় হয়ে থাকবে সব সময়। রঙিন পোশাকে শেষ হলো সবার অধ্যায়, যুগের সমাপ্তি হলো বলে বাকি কেবল লাল সাদায় মুশফিকুর রহিম। একটা জায়গায় সবার মিল, মাঠ থেকে বিদায় নিতে পারলেন না কেউ। দুই হাজার সতেরোতে টি টোয়েন্টিতে মাশরাফি টস করতে নেমে যখন অবসরের ঘোষণা দিলেন, চমকে গেল বাংলাদেশ। আর দুই হাজার বিশ সালে ওয়ানডে থেকে নড়াইল এক্সপ্রেস বাদ পড়ার পর একে একে তারার পতন ঘটতে থাকে। অভিমানে টস করতে গিয়ে বা ফেসবুকে পোস্ট দিয়ে বিদায় বলেছেন, কেউ বা প্রেস কনফারেন্সে চোখের জল ফেলেছেন। কিন্তু আবেগের ক্রিকেটে সমর্থকদের আবেগটাকে বিদায় বেলায় দেখে যেতে পারলেন না কেউ, দিলেন না সে সুযোগ। কিন্তু কেন? সেটা কি সেই সব ক্রিকেট পাগলদের উপর রাগ, অভিমান, ক্ষোভে যারা কদিন পরপরই তাদের বিদায়কে উস্কে দিতেন?